আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগটি শুরু হতে যাচ্ছে প্লেনের ভিডিও দিয়ে। কোথায় যাচ্ছি এবং কী জন্যে যাচ্ছি, দেশে না দেশের বাহিরে, সবই থাকছে এই ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আশা করব যে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে আমি বিদেশে যাচ্ছি না, আমি খুব ভালো একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি। আমি ওমরা হজ পালন করার জন্যে মদিনাতে যাব প্রথমেই। আর সেই ব্লগটি শুরু করলাম আজকে এখান থেকে। তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যদিও ওমরা পালনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমার বাচ্চা দুইটাকে তার নানু বাড়িতে রেখে আসছি, যেহেতু তারা একটু ছোট, এখনও অনেক কিছু বুঝে না। যেমন আমার ছোট বাচ্চাটা একটু বিরক্ত করে, এই কারণে ওকে নিয়ে যাব না, তার জন্যই আমি দুজনকেই নানু বাড়িতে রেখে আসলাম। আর আমি আমার হাজব্যান্ড দুজনেই রওনা হয়ে গেলাম। আর সেই জন্যই সকাল সকালে চলে আসছি এয়ারপোর্টে। এখন প্রায় বেলা বারোটার মতো বাজে। আমাদের ফ্লাইটটা ছিল সাড়ে তিনটার ফ্লাইট, মানে দুপুর সাড়ে তিনটার ফ্লাইট। এই কারণে আমরা বারোটার মধ্যে এয়ারপোর্টে চলে আসছি। আর যেহেতু এয়ারপোর্টের অনেক ফর্মালিটিস আছে, সব কিছুই পূরণ করতে হবে। আর এগুলি করার জন্য আপনার ভাইয়া আছে, যেহেতু সে বিমানে জব করে, তার জন্য এই কাজগুলি আমার কিছু করা লাগেনি, সেই সব কিছু করেছে ফর্মালিটিসগুলো। আর আমি এই সাইডে বসে আছি লাগেজ নিয়ে। যেহেতু আপনারা জানেন আমি আমাকে ভিডিওতে দেখাতে খুব কম পছন্দ করি, দেখাই না যে তা না, মাঝে মাঝে দেখাই, খুব কম। আর এই জায়গাটাতে আমি আসলাম এখন ডিউটি ফ্রি অফিস। আর এখান থেকে আমি একটু কফি খাবো, যেহেতু অনেকক্ষণ বসে থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছি। আর সকালে ওভাবে আমি ব্রেকফাস্ট করিনি, কারণ হচ্ছে জার্নি করব, লং জার্নি। এই প্লেনে ফার্স্ট টাইম আমি এত বড় লং জার্নি করব, তার কারণে আমার ভারী খাবার খাওয়া হয়নি। আমি একটু ফ্রুটস খেয়েছিলাম। আর এই যে ক্যাপ্টেন যাচ্ছে, মানে এ এ ওনারাই হচ্ছে আমাদের প্লেনের ক্যাপ্টেন, লাইবার আপু তাই বললো, মানে আপনাদের ভাইয়া। আর কেবিন ক্রু, এ এই আপুটা হচ্ছে কেবিন ক্রু, মানে ওনারাই আমাদের আজকে প্লেনের যত সার্ভিস আছে সব কিছু ওনারাই সার্ভ করবেন। যাই হোক, খুবই ভালো লাগছিল। মানে বিমানের ড্রেস আপগুলি এরকমই, শাড়ি শাড়ি পরে আসছিল ভাইয়ারা, সরি আপুরা, আর ভাইয়ারা ছিল ব্লেজার কোট। আর আমি এখানে ইমিগ্রেশন কমপ্লিট করলাম, আর এখন বের হয়ে যাব। ইমিগ্রেশনের সব কিছু কমপ্লিট। আর এখন যেহেতু শুনতে পারলাম যে ফ্লাইট প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা লেট, মানে ডিলে হয়েছে, তার কারণে এখানে আপনাদের ভাইয়ার অফিসে আমি এখন কিছুক্ষণ বসে থাকব। যেহেতু এদিক ওদিক না ঘুরে এখানে বসে থাকাটাই বেশি বেটার। আর আপনাদের ভাইয়ার অফিস আমি কখনোই দেখিনি, যদিও নিজের হাজব্যান্ড, তারপরেও মানে প্লেনের মানে ইয়ে এয়ারপোর্টের ভিতরে এসেছি, কিন্তু ওনার অফিসে আসা হয়নি কখনো। এখন আজকে প্রথম বলল যে চলো, যেহেতু সময় আছে তোমাকে অফিস রুমটা ঘুরে দেখাই। এটাই হচ্ছে তার অফিস, বিমানের ট্রানজিট সেকশন। যাই হোক, এখানে তার সব সমস্ত কলিগরা আছে এবং সিনিয়র কলিগ এবং জুনিয়র কলিগ সবাই আছে। আর সবাই আমাকে খুব মানে আদর করছিল, মানে খুব ভালো লেগেছে তাদের ব্যবহার। মানে কে কি করবে, মানে সবাই আমাকে আপ্যায়ন করছিল। আর এদিকে সাজু ভাইয়ারা সবাই ছিল, মানে সবাই বলছিল যে কি খাবেন বা কি। আসলে আমার একটু নার্ভাস লাগছিল, যেহেতু লং জার্নি করব আর বাচ্চাগুলিকে রেখে যাচ্ছি, একটু টেনশনও হচ্ছিল। যাই হোক, তারপরেও খুব ভালো একটা কাজের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে মদিনাতে পৌঁছে যাই। আর সেই জন্যই একটু টেনশন লাগছে, যেহেতু এত লং জার্নি এর আগে আমার করা হয়নি, আমার এত অভিজ্ঞতা নেই। এর আগে আপনার ভাইয়া অনেকবার লং জার্নি করেছে এবং অনেকবার বিদেশ ভ্রমণ করেছে, তার অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু আমার তো ফার্স্ট টাইম, তাই আমার কোনো অভিজ্ঞতা নেই। এদিকে পাসপোর্টগুলি আমার হাতে দিয়ে আপনাদের ভাইয়া তার অফিসিয়াল কিছু কাজ করে দিল, মানে ওনাদেরকে হেল্প করে দিল। আমাদের আট নাম্বার গেট পড়েছে, আর এই যে প্লেন চলে এসেছে আমাদের, ওই প্লেনটাতে আমরা যাব। এই যে দেখা যাচ্ছে বাংলাদেশ বিমান, এই প্লেনটাতে যাব। যেহেতু বোর্ডিং ব্রিজে আনা হয়েছে, এখন আমরা আট নাম্বার গেট দিয়ে চলে যাব বোর্ডিং ব্রিজের উদ্দেশ্যে। আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিও করে দেখানো ততটুকুই আমি দিয়েছি, দেখিয়েছি। আর এই যে আমরা চলে যাচ্ছি। আর হচ্ছে আপনাদের ভাইয়ার বড় অফিসার যিনি আছেন, আমাদের ভাইয়া একটু আগিয়ে দিচ্ছিল এবং কেবিন ক্রুদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। মানে ওনারা খুবই আন্তরিক, আমার খুবই ভালো লেগেছে। আসলেও তো স্টাফদের সাথে একটু স্টাফদের অন্যরকম একটু ফ্যাসিলিটি থাকে যদিও। যাই হোক, সব মিলিয়ে আমরা পিছনের দিকে সিট পেয়েছি। আর এখন সিটে বসে যাব, আর তারপরে প্লেনটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আর এই প্লেনটা হচ্ছে সিলেটে ট্রানজিট হয়ে তারপরে যাবে, মানে সিলেটের প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে তারপরে যাবে, আর ওখান থেকে প্যাসেঞ্জার উঠাবে। আর প্রথমেই আমরা প্লেনে বসার পরে আমাদের হালকা নাস্তা দিয়েছে, সেই নাস্তাগুলি খেলাম। আর এই যে এখন প্লেন যাচ্ছে, দেখেন প্লেন যখন রানওয়েতে থাকে, প্লেনের সামনে যদি আরও প্লেন থাকে তাহলে কিন্তু রানওয়েতে অনেকটা সময় লেট হয়ে যায়। আর এই বিষয়গুলি কিন্তু অনেকেই বুঝতে চায় না, যে আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝতে পারলাম পাইলটটা আসলে ইচ্ছা করে প্লেন ডিলে করে না বা ফ্লাই লেট করে না ফ্লাই করতে। এরা অনেক প্যাসেঞ্জাররাই খুব রাগ হয়ে গিয়েছিল, কারণ সামনে যে আরও প্লেন ছিল পাইলট কিভাবে আগাবে এটা তারা বোঝার কোনো চেষ্টাই করেনি, মানে খুব ঝগড়া লাগিয়ে দিয়েছিল। আসলে তো কেবিন ক্রু বা পাইলটের কোনোই দোষ নাই, কারণ হচ্ছে সামনে যদি প্লেন থাকে, রানওয়ে যদি ফাঁকা না থাকে, তাহলে তো প্লেনটা ফ্লাই করতে পারে না। এটা তাদের কে বোঝাবে? এখানে বেশ কিছুক্ষণ ঝগড়া লেগে গিয়েছিল, সেটাই আমি দেখলাম আর আসলেও উপলব্ধি করলাম চাকরি করা এত ইজি না। আমরা যখন মানে দূর থেকে দেখি যে আসলেও কেবিন ক্রু বা পাইলটদের জীবন কত সহজ, আসলেও তা না। প্যাসেঞ্জারদের সাথেও তাদের ফেস টু ফেস অনেক কিছু উপলব্ধি করা লাগে বা ফাইট করা লাগে। যাই হোক, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই আসলেও সব সবার সব জায়গাটাই জার্নি করতে হয়, অনেক লম্বা জার্নি। তো সবাই দোয়া করবেন যেন আমি খুব ভালোভাবে মদিনাতে পৌঁছে যাই। এই তো প্লেনটা এখন ছেড়ে দিবে, রানওয়ে ফাঁকা হয়নি। দেখেন ওই যে সামনে তিন দুইটা প্লেন আরও আছে। ওরা যখন ফ্লাই করবে, ফ্লাই করার পরে ক্লিয়ারেন্স পাবে, তারপরেই এই প্লেনটা ফ্লাই করতে পারবে। আর এই জিনিসগুলোই কিন্তু মানে প্যাসেঞ্জাররা বোঝার চেষ্টা করে না। মানে আমি দেখলাম যে খুবই বাজে ব্যবহার করছিল কিছু পাইলটদের সাথে, ইয়া কেবিন ক্রুদের সাথে, মানে খুবই বাজে ব্যবহার করছিল এবং কি যা তা গালি দিচ্ছিল। যাই হোক, এগুলি করা আসলে উচিত না। কেউ কখনো আসলেও কোনো কিছুতেই লেট করতে চায় না। তো এই যে প্লেন আস্তে আস্তে ঘুরছে, আর ওই যে সামনের প্লেনটা আছে, ওই প্লেনটা ঘুরে যাচ্ছে, এখন সে ফ্লাই করবে। তারপরে তারপরের জন আমরা হচ্ছে তৃতীয় নাম্বার, মানে তৃতীয় নাম্বার প্লেন। এই তো অবশেষে সব রানওয়ে ক্লিয়ার হওয়ার পরে আমরা এখন ফ্লাই করব, মানে আকাশে উড়ে যাব। এই তো মাটি থেকে উপর দিকে উঠে যাচ্ছি, এই তো উঠে গেলাম। এরপরে আমাদের প্লেন যাত্রাটা শুরু হয়ে গেল। তারপরে বিশ মিনিটের যাত্রার পরে আমাদের যাত্রা বিরতি হচ্ছে সিলেটে। সিলেটের যাত্রীগুলি নেমে যাবে আর হচ্ছে সিলেট থেকে যাত্রী উঠাবে। তারপরে আমরা চলে যাব আবার মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর এর জন্য আমাদের প্রথমেই হালকা নাস্তা দিয়েছিল এবং সিলেটে যাওয়ার পরেও আমাদেরকে ভারী নাস্তা খাবার দিয়েছে। যেহেতু সিলেটে যাওয়ার পরে আমাদের সন্ধ্যার পরে রাত হয়েছে, এই তো এখন রাতের খাবার দিয়েছিল, রাতের খাবারগুলি এখন খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, মদিনার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।